অপু বিশ্বাস ডিগ্রি অর্জন করতে না পারলে কি হবে, একটার পর একটা কিন্তু পদবি অর্জন করে যাচ্ছেন। যাই হোক, নতুন আরেকটা পদবি অ্যাড হইলো, ছাগলের তিন নাম্বার বাচ্চা। অপু বিশ্বাস সবসময় বুবলির পরিবারের মাঝখানে, পরিবারের সব ঝামেলার মাঝখানে তিরিং বিরিং করে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতন। উনি নিজের মতো বানানো নানা মিথ্যা রচনা বলে সারাক্ষণ। সবচেয়ে হাস্যকর কথা হলো, উনি তার নিঃশ্বাসের থেকেও বুবলির নামটা বেশি নেয়। তার সব জায়গায় শুধু বুবলি বুবলি। উনি ভাইরাল হওয়ার জন্য এমন কিছু নেই যা করছেন না। বুবলির নাম নিতে নিতে এমনকি মানসিক রোগী হয়ে গিয়েছেন। সেটা আড্ডা, সহকর্মী, টেলিভিশন, ইউটিউব, যেখানে হোক সে তার মুখ শুধু বুবলি আর বুবলি। কোথাও গেলে তাদের শিখিয়ে দেয় আমার নাম নিয়ে প্রশ্ন করতে, যেন মানে বুবলির নাম নিয়ে প্রশ্ন করতে, যেন উনি একটু ভাইরাল হইতে পারে। আমি আর আমার ছেলে এখন তার একমাত্র কেরিয়ারে আলোচনা থাকার। এমনকি জাতীয় টেলিভিশনের পর্দায় কী সব উদাহরণ দিছে যার কোনো মানেই নেই। তার সঙ্গে কি কি নোংরা আপত্তিকর শব্দ ব্যবহার করেছে যেটা খুবই লজ্জাজনক। সব সময় তার মুখে দুর্গন্ধজনক শব্দগুলো থাকে, তার কারণ তার ভেতরটা এরকম, মানে তার ভেতরটা দুর্গন্ধময়, এই জন্য তার ভেতরটা যেমন নষ্ট তাই উপরে ভেসে ওঠে। আর বুবলির আজকের কথাগুলো দারুণ হয়েছে, দারুণ চমৎকার। বুবলি আপু, আপনি এভাবে চমৎকার চমৎকার কথা বলে উত্তর দিবেন। মূর্খের দশ কথা, শিক্ষিতের এক কথা।